সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজটা হচ্ছে সুন্দরভাবে ব্রাশটা করা। স্কিনটাকে সুন্দর রাখার জন্য আর হেয়ারটাকে সুন্দর রাখার জন্য তো আমরা প্রতিনিয়ত অনেক অনেক প্রোডাক্ট ইউজ করি, কিন্তু আমরা কয়জন দাঁতটাকে সুন্দর রাখার জন্য কি কি ইউজ করি বলেন তো? সো আমার কথা শুনে বুঝতেই পারছেন যে আমি আজকে দাঁত নিয়ে কিছু একটা বলবো আপনাদের। হ্যাঁ, এইটা হচ্ছে একটা টিথ হোয়াইটেনিং পাউডার, যেটা কিনা প্রতিদিন ইউজ করার মতো খুবই ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। চারকোল পাউডার ছাড়াও এইটাতে অনেক গোপন গোপন উপাদান মিক্স করা আছে। আর এইটার ইউজিং প্রসেসটা কিন্তু খুবই নর্মাল। আমরা যেভাবে প্রতিনিয়ত ব্রাশ করি ঠিক সেভাবেই ব্রাশ করতে হবে, তবে ব্রাশটা কিন্তু আগে থেকে ভিজিয়ে নিতে হবে অ্যান্ড ডেইলি আমরা যে টুথপেস্টটা ইউজ করি সেটা অ্যাপ্লাই করতে হবে। তার উপরে আমরা দিয়ে দিব টিথ হোয়াইটেনিং পাউডার। প্রতিদিন সকালে এবং রাতে নিয়ম করে যদি আমরা এইটা ইউজ করি, আমাদের দাঁত কিন্তু একদম হীরার মতো চকচকে থাকবে। এইটার অনেক অনেক বেনিফিটস আছে। স্বাভাবিকভাবেই দাঁতকে সাদা করে, কার্যকরভাবে হলুদ দাঁত প্রতিরোধ করে, দাঁতের ধূসর বাদামি দাগ যে থাকে ওগুলোও দূর করে দেয় অ্যান্ড মুখের ভিতরে শুষ্কতা দূর করে আর মুখ থেকে দুর্গন্ধ দূর করতে কিন্তু খুবই হেল্প করে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে দাঁতকে ক্ষয় থেকে রক্ষা করে অ্যান্ড মাড়িকে সংক্রমণ থেকে রক্ষা করে। এইটা আমি নিয়েছিলাম NAQIA Facebook page থেকে প্রায় 1 মাস আগে অ্যান্ড এখন পর্যন্ত এটা আমি কন্টিনিউয়াসলি ইউজ করছি। আর উপরে আমি পেজটা মেনশন করে দিয়েছি।